গাছ মানুষ করা আমার সফল হয়েছে। যেমন ছেলে মানুষ করে চাকরিজীবী হয়ে গেলে বলে সফল হয়েছে, কর্মঠ হলে মনে হয় যেন যাক আমি সফল হলাম পরিশ্রম করে। আমার আজকে পারিশ্রমিক মূল্য উঠেছে। এটা কি বলুন তো সবাই? এই দেখুন, আবার এই দেখুন কত সুন্দর আর কত লম্বা দেখুন। এবার আবার বলি এই গাছকে কিভাবে মানুষ মানুষের মতো মানুষ করলাম, তার ফলাফল পেলাম। এই গাছ এইটা এটা আমাদের কাছে ভাঁটা আছে, ভাঁটা থেকে কিছুটা গাড়ি করে বস্তা করে মাটি আনা হয়েছে। সেই মাটি ভাঁটার মাটি তো বেলে মাটি, ওটাও বেলে মাটি, ইট তৈরি হয় তো। তা সেই ভাঁটা থেকে মাটি এ নিয়ে এসে তার সাথে আপনার ইয়ে ইয়ে মিশিয়ে একটু নিম খোল আর একটু খোল, সামান্য অল্প অল্প একটু গোবর সার এই মিশিয়ে এই জায়গাটা কুপিয়ে গাছটার চারাটা একজনের বাড়ি থেকে আনা হয়েছিল। দিয়ে এখন দেখছি এই মাস খানিক বয়স হবে, এখন দেখছি এই লম্বা লম্বা এত বড়। তা কবে থেকে মনে করছি ভিডিওটা করব যে বেগুন গাছে আমি তো ছাদে দেখিয়েছি বেগুন বেগুন করে গান করে, তা এটা গান আর শোনাতে পারলাম না যেহেতু একবার করেছি, আর আমার গান বানানোও হয়নি, তৈরিও নেই। সেই জন্য আমি দেখছি একটু কথাই বলি সবার সাথে, দেখাই এমনি। আমি তো আগে গান করেই দেখিয়েছি, তা এটা কি বেগুন মনে হচ্ছে বলুন? এটাকে কেমন সুন্দর দেখতে হয়েছে দেখুন। এই দুটো এই তো হচ্ছে সবে, আর ধরা মানে অনেক অনেক ধরাট, এই যে এগুলো সব হচ্ছে, এগুলো তলায় যে এই যে হচ্ছে, এই যে এইবার জায়গাটা কুপিয়ে চারাটা বসানো হয়। বসানো হয়ে তাকে তেল কাজল যেমন বাচ্চাকে মানুষ করা হয় যথারীতি যথা সময়ে তাদের খাবার, খাবার বলতে জল, আর সার বলতে অন্য কিছু না, মাটিটাই আসল, আসল হচ্ছে বেলে মাটি। তা অল্প অল্প একটু টুকটাক একটু একটু দিয়েছি গোবর সার, একটু একটু খোল মিশিয়ে দিয়ে এখন শুধু প্লেন জল, দুবেলা প্লেন জল, গাছের গোড়া বুঝে জল দেওয়া হয়। তা আমি তো বেগুনটা দেখি আমি অবাক হয়ে যাচ্ছি। দেখুন একটা হাত, একটা হাত, এটা গাছে হয়তো ভাববেন, এই দেখুন, এই দেখুন গাছের গোড়ায় এটা কি কত সুন্দর লাগছে তা দেখুন। ওই জন্য আমি মনে করছি একটু দেখাই, আগে তো আমি গানই করেছি।
রোগ পোকা এখনও লাগেও নি, আর রোগ পোকার জন্যে তৈরি আছি, কিন্তু রোগ পোকা লাগেনি বলে, রোগ না হলে তো মানুষ ওষুধও খায় না, সেরকম রোগ পোকা লাগেনি বলে আমি এখন ওষুধ এখন তৈরি আছি, কিন্তু এখনও দিইনি। এখনও পরিষ্কার পাতা দেখুন, পরিষ্কার ফুল ফল সবে ভর্তি, হ্যাঁ, সেই জন্য আর আমি কিছুই ব্যবহার করিনি। এই ফাঁকে আর একটা সাদা বেগুন গাছের চারা নিয়ে এসেছিলাম, যে সবে একটু একটু ধরেছে সব। তাহলে এই মতো সবারই অল্প একটু জায়গা থাকলে এগুলো কাজে লাগানোই উচিত। এই এই বেগুনটা তো আমাদের একদিনে দুটো তিনটে লোকেরও হয়ে যাবে বেগুন টেগুন ভাজা, বলুন হবেই। কেননা এই এত বড় বেগুন কি একা লোকে তো খেতে খাওয়া খাবে না। তার বেগুনটা কত সুন্দর, আমি এটাই দেখাতে চাইছি। আমার এখনও ওই জন্য আমি দেখছি এরকম কত ধরেছে, তলায়ও কত ধরেছে, এরকম কত ধরেছে। সবাই মনে করবে হয়তো এ করে দিয়েছে, এরকম এই দেখুন বোটা, আর বোটাও আলগা নয়, কত সুন্দর। আমার তো দেখাতেই মনে হলো, তা মানে এই গানে তৈরি নেই, সেই জন্য আমি এই বেগুনই দেখালাম। আর আমাদের এখানে তো হনুমানের খুব অত্যাচার, তাই হনুমানের জন্য আমি ভয়ে ভয়ে কত করে লুকিয়ে লুকিয়ে রেখে আমি যে কী করে তুলবো, এতে হনুমান এসে খেয়ে নেবে। কী অত্যাচার, কী অত্যাচার, হনুমানের জন্য থাকেই না কিচ্ছু। গোলাপ গাছে ফুলে কুড়িগুলো সব খেয়ে নিচ্ছে। তাই বেগুনটা আমি যে কীভাবে আটকে রেখেছি তা বলার কথা নয়। এই যে দেখাতে পারলাম, এবার আমরা তুলে নেবো খাবার জন্যে, এবার তুলে নেবো।